আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? কেমন আছেন সবাই? এখন আমি আছি দিনাজপুরে। কোথায় দিনাজপুরে? এটা হলো কাকড়া নদীর ব্রিজ। এই ব্রিজের নাম আবার আলাদা একটা নাম আছে, সেটা হচ্ছে ডাম, রাবার ডাম। এই যে দেখছেন কালো কালো জিনিস, এগুলা মূলত রাবার। এগুলা যখন পানির দরকার পড়ে না, এগুলা আটকাবে পানি, তখন এগুলা হাওয়া দিয়ে এগুলো ফুলিয়ে ফেলা হয়, তারপরে পানি আটকে যায়। দেখেন কি মজা করছে মানুষ। আর এখানে যে কুয়ার মতো দেখা যাচ্ছে, এটাতে সম্ভবত এই রাবারটাকে কন্ট্রোল করা হয় যেভাবেই হোক, হয়তো হাওয়া অথবা পানি এটার মধ্যে ভরা হয়, তারপরে এই রাবারগুলো ফুলে যায়। আপনাদের সাহায্যার্থে আমি এই সাইনবোর্ডটি দেখাচ্ছি। এটার নাম কাকড়া নদী, পূর্ব সাইতারা, তামিজ শাহপাড়া, চিরিরবন্দর, দিনাজপুর। এটার উৎপত্তি স্থল আত্রাই নদী হতে, আর এটা পতিত স্থলও আত্রাই নদীতেই। এটা আবার আমার শ্বশুরবাড়ি থেকে বেশ অনেকটা দূরে, আমরা এখানে ঘুরতে আসছি। তো পরিবেশটা খুব ভালো লাগছে।
বাবু, এই পানি গেলে কোত্থেকে আইতাছে?
ইন্ডিয়াতে আসো।
তো ইন্ডিয়া থেকে প্রতিনিয়ত এখানে পানি চলে আসছে।
ড্রাম না, ডাম, ডাম, ড্রাম, ড্রাম না, ডাম, ডাম।
তো এটার উচ্চারণটা একটু ক্রিটিক্যাল, তো প্র্যাকটিস করা হচ্ছে কে কেমন পারে।
এখানে এই যে রাবারগুলো দেখা যাচ্ছে না, এগুলো ইন্ডিয়া থেকে যখন পানিগুলো আসে তখন এগুলো ফুলিয়ে দেওয়া হয়। ও মাই গড, এমন করে গেলা ভাই।
তো রাস্তাটা অনেক সরু, তাই ট্রাকটা আরেকটু হলে লাগিয়ে দিচ্ছিল।
যাই হোক,
দেখতে দেখতে বিকাল হয়ে গেল। তো সূর্যটাও লাল হয়ে ডুবু ডুবু অবস্থা, দেখতে খুবই ভালো লাগছিল, মনোরম এই দৃশ্য। প্রকৃতির সৌন্দর্য যেন আরো দ্বিগুণ হয়ে উঠল। এখানে আমরা আরো কিছুক্ষণ থাকবো সন্ধ্যা হওয়া পর্যন্ত। লাস্টে এখানে নাও নামে, সেখানে নামবো আমরা। দেখতে থাকুন। তো বর্ষাকালে ইন্ডিয়ারা আমাদের সাথে চিটারিগুলো করে, পানি ছেড়ে দেয়। আর দেখুন এখন কি অবস্থা,
দেখুন পানি নাই বললেই চলে,
পানি কম, তাই আমারও সৌভাগ্য হলো না এটা ফুলানোটা দেখার জন্য। এখানে অনেক পর্যটক আসে দেখার জন্য এগুলো।
একটু মজা করে নিলাম। এই অল্প বয়সে বাচ্চাদের সাথে মজা করতে বেশ ভালো লাগে। যাই হোক, দেখুন রাবারগুলো বেশ পোক্ত, মজবুত এবং মোটা। আপনাদের দেখাতে পারলাম না, এটা ফুলানো অবস্থা, এটার জন্য আমি দুঃখিত। যাই হোক, চলুন এবার নৌকা ভ্রমণ করা যাক। নৌকাটা দেখে এখন আর তর সহ্য হচ্ছে না, চলুন যাওয়া যাক। বিকেলও হয়ে আসলো, সন্ধ্যা হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। চলুন যাওয়া যাক। তবে একটা জিনিস বলার ছিল, আমি বেশ উৎসাহ দেখাচ্ছি, কিন্তু একটা জিনিস তো সত্যি, সেটা হচ্ছে নৌকায় উঠতে আবার আমি অনেক ভয়ও পাই, কারণ মুই সাঁতার জানি না, বজ্র মনু। সবার সামনে তো আমি বেশ সাহস দেখাচ্ছিলাম, কিন্তু ভেতরে আমার খবর হয়ে যাচ্ছিল।
এই সেই রাবার ডামডুম যা আছে।
আমার উলট পালট কথা শুনে সবাই তো বুঝে গেল কি অবস্থা।
আমরা কিন্তু নদীর মাঝখানে আছি।
তখন ভাবছিলাম না উঠলেই বোধহয় ভালো হতো, ছাইরা দে কাইন্দা বাসি। তো ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে পাশে থাকবেন।
হাই হাই
আল্লাহ হাফেজ।
ভিডিও পরে করি, আগে নিজের সামলায় লাই।